আসসালামু আলাইকুম। আমি আগে ভাবতাম যে ভালোবাসা করে মানুষ মনে হয় যে সুখী হয়, কিন্তু আমি এখন আমি নিজেই বললাম যে ভালোবাসার ভিতরে কোনো সুখ নাই, ভালোবাসায় শুধু মানুষকে কাঁদায়, এটাই বাস্তব। কিন্তু ভালোবাসার ভিতরে যে একটা ছেলে কখন নেশাখোর হয়, যখন দেখা যায় যে ছেলেটা একটা মেয়েকে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণ ভালোবাসে, তখন কি করে সে? তখন ওই ছেলেটা মেয়েটায় ছেলেটাকে যখনই ছ্যাঁক দেয়, যখনই ছেলেটাকে মেয়েটায় ছেড়ে যায়, তখনই করে কি, ওই ছেলেটা নেশাখোর হয়। হ্যাঁ, এটাই বাস্তব যে ছেলেটা হান্ড্রেডে হান্ড্রেড সে খারাপ পথে চলে যায়। তাই আমি আগে ভাবতাম না, আমি আগে অনেক সময় বলতাম যে নেশাখোর দেখলে যে কিসের জন্য এরা নেশা করে, কিন্তু এখন দেখা গেছে কি যে আমি অনেক সময় দেখি যে ছেলেদেরকে মেয়েরা ছ্যাঁক দিয়ে বা কথা দিয়ে কথা রাখে না, সে তার টাকা পয়সা ধন সম্পদ খেয়ে লুটপাট করে চলে যায়। তখন ছেলেটার কোনো উপায় থাকে না, ছেলেটা সব জায়গায় কলঙ্কিনী, তারপরে সে করে কি, নেশা খায়। এটাই বাস্তব যে ভাই, একটা মেয়ে একটা ছেলেকে তিলে তিলে শেষ করে দেয়, একটা মেয়ে একটা ছেলেকে তিলে তিলে শেষ করে দেয়, এটাই বাস্তব। তাই বাস্তবে আমি নিজে প্রমাণ পাইছি যে আমি একটা মেয়েকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসতাম, সে মেয়েটাকে আমার জীবন জৈবন সম্পূর্ণ সব কিছু দিয়ে দিয়েছিলাম এবং বিভিন্ন বিভিন্ন জায়গায় তারে নিয়ে গেছি বা তারে নিয়ে অনেক স্বপ্ন দেখছি আমি, কিন্তু সে স্বপ্ন দেখার মাঝে সে আমাকে অনেক কিছু বিতরণ করছে, করার পরে সে আমাকে মাঝপথে ছেড়ে চলে যায়। সে এখন সে আরেকজন নিয়ে সে জীবনযাপন করছে। কিন্তু দেখা গেছে যে একটা মেয়ে একটা ছেলেকে সে সর্বসময় সর্বসময় মনে করেন ভালো বানাইতে পারে এবং একটা মেয়ে একটা ছেলেকে তিলে তিলে শেষ করে দিতে পারে, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিওগুলো বা আমার ভিডিওটা, আমার কথাটা বা আমার বয়সটা যদি আপনাদের ভালো লাগে, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ করি। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করেন, আপনাদের কাছে এটাই আমার বলার বা অনুরোধ করি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।